আরে ভাই, ওটা ঠান্ডায় যাচ্ছে, বসলি ঠান্ডা লেগে যাবে, বাতাস হচ্ছে।
বাপ, কটা টাকা দাও।
এ ভাই, তুই কি একটা মানুষ? তুই দেখছিস জুয়ান যন্ত্র একটা ছেলে, ও কাজ করে না খেয়ে ভিক্ষে করে বেড়াচ্ছে, তুই সেই ফকিরের কিনা 500 টাকা ভিক্ষে দিলি, তুই তাহলে মানুষের মধ্যে পড়িস।
এই কথাবার্তা হিসাব করে বলিস, তোর নিজের তরকারি তেল দে, আমার তরকারি তেল দিতে আসিস রে।
দেখেছিস ভাই, পকেটে টাকা থাকলে কত রস লাগে, তুই দেখেছিস তো? ওদের তোদের এই কারণে বাংলাদেশে ফকিরের হার বলো দিন দিন বেড়ে যাচ্ছে। ও জুয়ান মধ্যে একটা ছেলে, তো ওর যে 500টা টাকা দিলি ও জীবনে আর কাজ করে খাবে? ও তো এই ব্যবসাই করবে, যেখানে যাবে বাপ টাকা দাও, বাপ টাকা দাও, এই করে বেড়াবে।
এই তোর কথাবার্তা বলো হচ্ছে না বলো।
এই হচ্ছে না মানে কি রে? তোর পকেটে টাকা আছে বলে তুই যা খুশি করে এই সমাজ নষ্ট করবি? তুই এই ফকিরের আশকারা দিয়ে ফকিরের হার তো তুই বাইরে দিছিস। এমনি বাংলাদেশে যে গরিব রাষ্ট্র, এত ফকির হলি কি করে হবে রে? কাজ করতে পারে নাই তোর মতো কারণে, তোর কারণে বাংলাদেশে ফকিরের হার বেড়ে যাচ্ছে।
বাপ, ওই টাকায় হয়নি, আর কিছু টাকা দাও।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই ভাই, তোর তো এইবারটা না মেরে তো পারা যাবে না ভাই। তোর এত বেল ধরে কি বুঝাচ্ছে, আবার তুই 500 দিলি, তা ও তো কোনো জায়গায় যাবে না, কাজও পারবে না, কোনো জায়গায় হাতও পাতবে না, তোর কাছেই আসবে শুধু। তোর স্বভাব কেন রে? তোর স্বভাব কেন? তোর তো না মেরে তো।
এই এই থিরা, নিজেদের মধ্যে মারামারি করিস না।
ওরে ওরে দাঁড়া ভাই, তুইও তো দেখছিস, তুই তো এখানে রয়েছিস।
বয় বয়।
ও কাজটা করলো কি? তোর পকেটে টাকা রয়েছে বলে যা খুশি তাই করে, যা খুশি তাই করবে।
ওরে ভাই, এখানে বয়, মারামারি করিস না ভাই। এই তুই এই কাজটা করলি কি? ফকিরের কেউ 500 টাকা করে দুবারে 1000 টাকা দেয়?
এ ভাই, ওরে তুইও কি ওর সাথে পাগল হয়েছিস?
এই পাগল হয়েছি তার মানে? এই এতক্ষণ তো অবাক ছিল, এইবার বলো আমি ছড়াবো বলো। তোর টাকা আছে বলে যাত্রা দিয়ে বেড়াবা, টাকার মূল্যায়ন করবা না। তোদের মধ্যে মানুষের কারণে দিন দিন ফকির বেড়ে যাচ্ছে।
ওরে ভাই, তুই যে কাজ করেছিস তোর সাথে বেড়ানোই যায় না, তোর সাথে মিশা আসলে ঠিক না। আর কোনোদিন যদি তুই এরকম ধরনের লোকের হাতে এরকম 500 লোড this, তা তোর সাথে আর সম্পর্ক আমাদের থাকবে না। তুই তোর মতো তুই বেড়াই গেছা।
এই তোরা যে পাগল খেয়েছিস, ও ছেলেটা চিনিস? চিনিস ও ছেলেটা কিনা?
একদিন তো তা ভাই মার খায় না। এই ও ফকির ফাকরা কি চিনতে হবে রে, কি চিনতে হবে?
ওরে ফকির ফাকরা না রে, ও আমার ছেলে, আমার ছেলে ও।
সুমন্দিরা না জেনে শুনে শুধু উল্টো পাল্টা কথা বলেই যাচ্ছে, হিসেবে তোদের সাথে বেড়ানো যায় না। সুমন্দিরা। খোকা।
হ্যাঁ বলেন চাচা।
আমার এই ছেলেটা লেখাপড়ার পিছনে তো অনেক টাকা খরচ করলাম, তা খোকা আমার ছেলেটা দুটো ইংলিশ ধরে দেখো দিনি, ছেলেটার লেখাপড়া কত দূরে এগোলো দেখো দিনি।
ও ধরেন ধরেন, কোনো সমস্যা নেই, সব পারবো, আমি ইংলিশ মিডিয়ামে পড়ি।
ও ইংলিশ মিডিয়ামে পড়ো, আচ্ছা ঠিক আছে। আচ্ছা তা খোকা তাহলে ধরি, তাহলে বলো দিন I tell you এর মানে কি?
ও এই কথা, এ তো খুব সহজ, আমি আপনার পরে বলবান।
এই পরে বলবি মানে? তুই এখন বল।
ওরে শালার মূর্খ বাপ রে, বাপ নালে কাঠ খুলে দিতাম তোমার আমি।
ওরে চাচা, তো ছেলের I tell you প্রশ্ন করেছি আমি, ওর মানেই হচ্ছে পরে বলবারে, সঠিক উত্তর দিয়েছো।
ভাই একটা চা দিয়ে, ওই দেখো আজও দোকান বন্ধ। হেই ভাই, তোরা কি বালের ব্যবসা করিস? তোরা একদম চড়িয়ে দাঁত ফেলে দেবো। সব সময় আসি আর দোকান বন্ধ করে রেখে কি কি ব্যবসা করে শিখেছিস? চা খাইতে আসলি তুমি শালাকে আসি, এখানে বসে বসে নকশা দেখো তাই না?
ও ভাই, তোর তো চোখে চামড়া নেই দেখছি। বলছি তুই তো আইছিস অনেকক্ষণ ধরে, তো এই সে দোকানটা খুললি তো একটু চাষু মানুষ খাইতে পারতো, ফাউসো দোনটা খালি তোর কাছে।
ওরে ভাই দোকান যে খুলবো, দোকান কি আমার? হ্যাঁ আমি এলাম চা খাতি ভাই।
ভাই আমি একটা পেজ খুলেছি ভাই, আমার পেজের নাম আশিক ভাই 01, এটুকু সার্চ দেন।
আশিক ভাই 01, হ্যাঁ তারপরে?
ভাই আমাদের এই ভিডিও আপনার মোবাইলের সামনে আসলে দেখবেন আর এটাকে লাইক দেবেন।
তা ভাই লাইক নাই দিলাম, তো এটা আমার লাভ কি?
এই যে 20 টাকা অগ্রিম দিলাম, বাড়ি গিয়ে চেক করবো, যে কটা লাইট পাবো 20 টাকা করে দিয়ে যাবো আপনার। এই ভাই তোর যে কাল 20 টাকা দিলাম, এই বেইমানিটা কিভাবে করলি তুই?
কেন ভাই বেইমানের কি পালি? তোর ভিডিও যা সামনেই আছে লাইক দিয়ে দিয়ে একদম 1-1.5 হাজার লাইক দিয়েছি কালকে আমি।
লাইট দিচ্ছি বললি হবে? কাল তামাম রাত খুঁজেছি আমি আর আমার বউ, একটা লাইট খুঁজে পাইনি সারা রাত, কারণ নেই লাইটের দরকার, আর উনি মারাচ্ছে হচ্ছে এখানে লাইট দিয়েছি। দে 20 টাকা ব্যাগ দে আমার।
ও শালার পাগলের গোষ্ঠী শালা, ধর তো 20 টাকা ধর, লাইট মারাচ্ছে কেন? এই তোর ভিডিও করতে বলেছ হাট এখানে হাট, ভিডিও মারাইতে লাইট মারাইতে, লাইক না বলে লাইট মারাচ্ছে, পাগল ছাগলের দেশটা ভরে গেল।
সমস্যা মুরগি ঘর থেকে আমার কাছে বেচবি না কেন?
ওরে ভাই তুই পাকা মারিস না দিদি, এ যদি 10,000 টাকাও দিস তা তোর কাছে আমি বেচবো না, তুই যা।
ওরে তুই বেচার জন্য নিয়ে আসিস নি, আমি তোর কাস্টমার না।
20,000 টাকাও দিস এ মুরগি তোর কাছে বিক্রি হবে না।
বলছি তুই নাই মুরগির ঘর বেচার জন্য রাখিস, তা বেচছিস না কেন ওর কাছে?
ওরে ভাই, এ কি একটা মানুষের মধ্যে পড়ে? এ মানুষ, এ মুরগি ঘর তো কি জানিস, এ মুরগি কেনার জন্য না।
তা?
এর মা রয়েছে, বৃদ্ধ মা রয়েছে, বয়স্ক মা।
হ্যাঁ।
সেই মার এই মুরগি ঘরে রাখতো বলে এই হারামের বাচ্চাই মুরগি ঘর কিনতে গেছে।
এটা ধার।
ভাই কেন যা।